নমস্কার, নদীয়ার যুগবার্তার পর্দায় আপনাদের স্বাগত। শান্তিপুর থানার অফিসার রঞ্জিত দেকে বিদায় সম্বর্ধনা দিলেন টোটো চালকরা। প্রসঙ্গত, শান্তিপুর থানার সাব ইন্সপেক্টর রঞ্জিত দে বদলি হয়ে যাচ্ছেন চাকদা থানায়। তিনি প্রায় 2 বছরের বেশি সময় শান্তিপুর থানায় কর্তব্যরত ছিলেন। সেই সময় টোটো চালকদের বিপদে আপদে, বিশেষত যারা রাতে টোটো চালান তাদের বিপদে আপদে সবসময় পাশে থাকতেন রঞ্জিতবাবু। তাই রঞ্জিত দেকে সম্বর্ধনা দিলেন টোটো চালকরা।
আমরা শুনেছি রঞ্জিতবাবু উনি বদলি হয়ে যাচ্ছেন, সেই কারণে আমরা এসেছি ওনাকে সম্বর্ধনা দিতে। আমরা যারা রাত্রিবেলা টোটো চালাই বা টোটো পরিষেবা দিই মানুষকে, তাদের সঙ্গে ওনার একটা খুব ভালো সম্পর্ক। আমরা রাত্রিবেলা যেখানেই যাই না কেন, যেখানেই দেখা হোক, উনি ডিউটিতে থাকলে আমাদের সঙ্গে কথা বলে আমাদের, বিশেষ করে আমাদের উপর একটা মানে খোঁজ খবর নিয়ে দায়িত্বভাবে উনি একটা ইয়ে করতেন। আমরা ওনাকে একটা অন্যরকম রেসপেক্ট করতাম। সেই কারণে উনি চলে যাচ্ছে শুনে আমাদের খুব খারাপ লাগছে। ওই কারণে আমরা ওনাকে সম্বর্ধনা দিতে এসেছি, সম্বর্ধনা দিলাম।
উনি কীভাবে আপনাদের পাশে থাকতেন?
মানে আমরা যেখানেই ধরেন রাত্রিবেলা কালনা ঘাটে যেতাম, উনি ডিউটির থেকে মানে গাড়ি নিয়ে আসলে আমাদের দেখা হলে আমাদের খোঁজখবর নিতেন, কি রাস্তায় কোনো অসুবিধা আছে নাকি, কি ভালো মন্দ, হ্যাঁ ঠিক আছে, এইসবগুলো জিজ্ঞাসা করতেন। মানে সম্পূর্ণ আমাদের পাশে থাকতেন রাত্রিবেলা উনি। এই পরিষেবাটা উনি আমাদের খুব ভালো দিতেন। মানে আমরা রাত্রিবেলা যে গাড়িটা চালাতাম তাতে আমাদের কোনো অসুবিধা হতো না।
আচ্ছা, তা নতুন যারা এসছেন তাদের সঙ্গে কি আপনারা আবার নতুন করে সম্পর্ক তৈরি করবেন?
হ্যাঁ, নিশ্চয়ই সম্পর্ক তো তৈরি করতেই হবে।
নাম আর পরিচয়।
সুভাষচন্দ্র সিংহ, শান্তিপুর স্টেশন স্ট্যান্ডের সেক্রেটারি।
শান্তিপুর থানায় আসার কারণ হচ্ছে, মূলত আমরা দীর্ঘদিন শান্তিপুর শহরে টোটো চালাই। শান্তিপুর টাউনের মধ্যে অনেক রাত অবধি, যেটা আমাদের হয়তো অনেকে জানেন না, আমরা রাত 3টে, 3:30, 4টে অবধি আমরা টোটো চালাই। মানুষকে, বিভিন্ন মানুষকে হাসপাতালে পরিষেবা পৌঁছে দেওয়া, স্টেশনে পৌঁছে দেওয়া, মানুষ রাত্রিবেলা গাড়ি পাচ্ছে না তাদেরকে বাড়িতে পৌঁছে দেওয়া। সেই কাজগুলো করতে গিয়ে দেখা যাচ্ছে আমাদের রাত্রিবেলা অনেক সময় বিপদের সম্মুখীন হতো। সেই সময় এই যে অফিসার যিনি চলে যাচ্ছেন আজকে, রঞ্জিত দে, তিনি আমাদেরকে প্রচণ্ড সহযোগিতা করেছেন। যেখানে যখন বিপদে আপদে পড়ি সঙ্গে সঙ্গে স্যার একটু সমস্যা হচ্ছে, উনি সঙ্গে সঙ্গে গাড়ি নিয়ে গিয়ে আমাদেরকে সেই সহযোগিতা করেছেন। কোথাও কালনায় গিয়েছি, কোথাও নৃসিংহপুর গিয়েছি, কোথাও বাগাস্তায় গিয়েছি, রাত্রিবেলা আসছি, মাঝখানে দেখা, কী হলো, কি কোনো সমস্যা? না স্যার, কোনো অসুবিধা নেই, ঠিক আছে যাও, আমি আছি, যাও এগিয়ে যাও, যাও চলে যাও। এই যে একটা সহযোগিতা, আমরা দীর্ঘদিন ধরে উনি আমাদের সঙ্গে ছিলেন, আজকে চলে যাচ্ছে, শুনতে খুবই খারাপ লাগছে, কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই, প্রশাসনের এটাই সিস্টেম। উনি চলে যাবে, আরেক জায়গায় যাবে, আরেকজন আসবে, নতুন যে আসছে তাকে welcome করছি, নিশ্চয়ই আমাদেরকে আবার সহযোগিতা করবেন, আমরাও করবো রাত বিরাত। ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম ইন্দ্রনীল পাল।